আপনার মাঝে যখন এই পাঁচটি চিহ্ন দেখতে পাবেন তখন বুঝে ফেলবেন আপনাকে যাদু করা হয়েছে, আপনাকে বান মারা হয়েছে। কিছু মানুষ এমন রয়েছে যে মানুষের ভালো দেখতে পায় না। অনেক ফ্যামিলিতে এমন রয়েছে স্বামী স্ত্রী অনেক ভালো আছে কিন্তু এই ভালো দেখতে পায় না। এই মহাব্বত থাকুক এটা চায় না। এই মহাব্বত নষ্ট করে দেওয়ার জন্যে, ব্যবসা বাণিজ্য নষ্ট করার জন্যে, মানুষ মানুষের ক্ষতি করার জন্যে অনেক সময় যাদু করে থাকে, অনেক সময় বান মেরে থাকে। সম্মানিত ভাই বোনেরা, আমাদের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও যাদু করা হয়েছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বিছনায় শায়িত অবস্থায় রয়েছেন, স্বপ্নে দেখতেছে দুইজন ফেরেশতা, একজন মাথার কাছে আরেকজন পায়ের কাছে এসে বসে এক ফেরেশতা আরেক ফেরেশতা ফেরেশতাকে জিজ্ঞাসা করতেছে যে ওনার কি হয়েছে। অন্য ফেরেশতা বলতেছে উনি অসুস্থ। আবার ফেরেশতা বলতেছে কি অসুস্থ? অন্য ফেরেশতা বলতেছে, উত্তর দিতেছে আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যাদু করা হয়েছে। প্রশ্ন করা হয়েছে যে কে যাদু করেছে? অন্য ফেরেশতা উত্তর দিতেছে আর রসুলকে জানাইতেছে লাবিদ ইবনে আসাম মুনাফিক কাফের আল্লাহ রসুলকে যাদু করা করেছে। ফেরেশতা আবার প্রশ্ন করতেছে কিভাবে যাদু করা হয়েছে? অন্য ফেরেশতা উত্তর দিতেছে আল্লাহ রসুলকে সুতার ভিতরে এগারোটি গিঁট দিয়ে চামড়ার ফিতায় পেঁচিয়ে অমুক কূপে রেখে পাথর চাপা দিয়ে আল্লাহ রসুলকে যাদু করা হয়েছে। স্বপ্নে আল্লাহ রসুলকে বলে দেওয়া হইতেছে, রসুল আপনি উঠুন, উঠে ওই কূপ থেকে ওই জাদুর উপকরণগুলো নিয়ে আসুন এবং আগুনে জ্বালিয়ে দিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে উঠে সকালবেলা সাহাবীদের মাধ্যমে ওই জাদুর উপকরণগুলো কূপ থেকে উত্তোলন করলেন এবং আনলেন। ওই সুতার ভিতরে দেখলেন যে এগারোটি গিট দেওয়া আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সঙ্গে সঙ্গে আল্লাহ পাক সূরা ফালাক, সূরা নাস নাজিল করে দিলেন। সম্মানিত ভাই বোনেরা, তাহলে এই ঘটনার মাধ্যমে বোঝা গেল যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দেওয়ার জন্য মুনাফিক যেরকম যাদু করেছে, বর্তমান যুগেও মানুষ মানুষকে কষ্ট দেওয়ার জন্য, খারাপ অবস্থায় পৌঁছে দেওয়ার জন্য, অশান্তিতে নিক্ষেপ করার জন্য মানুষ মানুষকে যাদু করে, মানুষ মানুষকে কষ্ট দেয়। সেজন্যে আপনার মাঝে যদি এই পাঁচটি চিহ্ন দেখতে পান তাহলে বুঝে ফেলবেন যে আপনাকে যাদু করা হয়েছে। এক নম্বর চিহ্ন হলো আপনি এমন অসুস্থ, আপনি বারবার ডাক্তার দেখাইতেছেন, ডাক্তার দেখানোর পরেও আপনার পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে, কিন্তু সমস্ত পরীক্ষা নিরীক্ষাগুলো ভালো, কিন্তু রোগ ধরা পড়তেছে না। আপনি কি রোগে আক্রান্ত, কি অসুস্থতা ভিতরে, কিন্তু অসুস্থতা যাচ্ছে না। আবার অন্য দিক দিয়ে ডাক্তার দেখানোর পরে পরীক্ষা নিরীক্ষা করার পরেও আপনার কি রোগ হয়েছে এটা ধরা পড়তেছে না। এরকম অনেক অহরহ হইতেছে।
এমন যদি আপনার সাথে ঘটে থাকে তাহলে আপনি বুঝে ফেলবেন যে আপনাকে যাদু করা হয়েছে অথবা আপনাকে বান মারা হয়েছে। দুই নম্বর, স্বামী এবং স্ত্রীর ভিতরে যদি সব সময় ঝগড়া লেগে থাকে, আগে ভালো ছিল সম্পর্ক, কিন্তু পরবর্তীতে দেখা গেল স্বামী এবং স্ত্রীর মাঝে শুধু ঝগড়া আর ঝগড়া, এমন অবস্থায় আপনাকে বুঝে নিতে হবে যে কোনো দুষ্ট মানুষ আপনাদের উপরে যাদু করেছে, বান মেরেছে, স্বামী এবং স্ত্রীর মহাব্বত নষ্ট করার জন্য এই খারাপ কাজগুলো করেছে। তিন নম্বর বিষয় হচ্ছে, যদি কারো উপরে যাদু করা হয়, বান মারা হয়, তখন এই জাদুগ্রস্ত ব্যক্তি তার মাথা ঝিমঝিম করে, মাথা ব্যথা করে, যে কোনো জায়গায় গেলে তার অশান্তি আর অশান্তি, তার কাছে কোনো কিছুই ভালো লাগে না। চার নাম্বার, সব সময় সে অসুস্থ থাকে, অর্থাৎ যে কোনো সময় ভালো খাবার খাইতেছে, ভালো অবস্থায় আছে, সবকিছু ভালো, কোনো সমস্যা নেই, তারপরেও সে অসুস্থতার ভিতরে আছে। তাহলে বুঝতে হবে যে আপনার উপরে যাদু করা হয়েছে, আপনাকে বান মারা হয়েছে। পাঁচ নাম্বার চিহ্ন হলো, আপনি ব্যবসা করেন অথবা চাকরি করেন, অনেক কিছু করেন, কিন্তু আপনার কোনোভাবেই সফলতা আসতেছে না, সব জায়গায় আপনার লস আর লস। এমন অবস্থায় আপনাকে বুঝতে হবে অন্য কোনো দুষ্ট মানুষ আপনার উপরে যাদু করেছে, আপনাকে ক্ষতি করার জন্য সে বান মেরেছে। সম্মানিত ভাই বোনেরা, এই পাঁচটি চিহ্ন যদি আপনি দেখতে পান আপনার মাঝে, তাহলে আপনি বুঝে ফেলবেন যে আপনার উপরে যাদু করা হয়েছে, আপনার ক্ষতি করার জন্য মানুষ আপনার পিছনে লেগেছে। এমন অবস্থায় আপনার করণীয় কি, আপনি কি করবেন? এক নম্বর, অনেক মানুষ অনেক কবিরাজের কাছে যায়, যারা নামাজ পড়ে না, যারা কোরআনের একটি সূরাও জানে না, এমন এমন কবিরাজের কাছে গিয়ে অনেক টাকা পয়সা নষ্ট করে, তার সময় নষ্ট, তার টাকা নষ্ট, তার সবকিছুই নষ্ট। আপনাকে কোরআন থেকে কয়েকটি আমল দিব, এই আমলগুলো যদি আপনি করতে পারেন, সমস্ত ধরনের যাদু এবং বান মারা থেকে আপনি হেফাজতে থাকবেন ইনশাআল্লাহ। এক নম্বর আমল হচ্ছে, লাবিদ ইবনে আসাম যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এগারোটি গিটের মাধ্যমে যাদু করলেন, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে সূরা ফালাক এবং সূরা নাস নাজিল করে দিলেন। সূরা ফালাক এবং সূরা নাসের ভিতরে এগারোটি আয়াতে কারিমা রয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক একটি করে আয়াতে কারিমা তেলাওয়াত করলেন, এক একটি করে জাদুর গিট খুলে সুস্থ হয়ে গেলেন। সেজন্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো আমল হলো, আপনি যদি ফজরের পরে সকালবেলায় সূরা ফালাক তিনবার, সূরা নাস তিনবার এবং আয়াতুল কুরসি একবার, এবং মাগরিবের নামাজের পরে সূরা ফালাক তিনবার, সূরা নাস তিনবার এবং আয়াতুল কুরসি একবার, এই নিয়মে, অথবা পাঁচ ওয়াক্ত নামাজের পরে সূরা নাস তিনবার পড়বেন, কুল আউযু বিরাব্বিন নাস, সূরা ফালাক কুল আউযু বিরাব্বিল ফালাক, আয়াতুল কুরসি, আল্লাহু লা ইলাহা ইল্লা আল হাইয়ুল কাইয়্যুম। এই আমলগুলো যদি আমরা সকাল সন্ধ্যা করতে পারি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যাদু অথবা বান মারা সমস্ত খারাপি থেকে আল্লাহ পাক হেফাজত করবেন। এই রোগা রোগাক্রান্ত মানুষটি আস্তে আস্তে এই আমল করার কারণে সে সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে আমরা এক নম্বর আমল পেয়ে গেলাম। দুই নম্বর আমল হচ্ছে আল্লাহ পাক কোরআনের ভিতরে বলেন অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফা, সমস্ত রোগ থেকে, সমস্ত খারাপি থেকে আল্লাহ পাক হেফাজত করার জন্য, রোগ থেকে মুক্তি দেওয়ার জন্য আল্লাহ পাক কোরআন নাযিল করেছেন। সেজন্য প্রথম যে আমলের কথা বলছি এই আমলগুলো করব। দ্বিতীয়ত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরীরকে সুস্থ রাখার জন্য এবং খারাপ অবস্থা থেকে আপনি ভালো অবস্থায় ফিরে আসার জন্য তিনটা বিষয়ে কি আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুরুত্ব দিয়েছেন। এক নম্বর সূরাতুল ফাতিহা। আল্লাহ রাসূল বলেন সমস্ত রোগের ঔষধ। আপনি যদি যে কোনো সমস্যায় পড়ে যান, জাদুগ্রস্ত হতে পারে, বান মারা হতে পারে, আপনি সব সময় সূরা ফাতিহা পানিতে ফু দিয়ে, সূরা ফাতিহা পড়ে পানিতে ফু দিয়ে ওই পানিটি পান করুন। আল্লাহ পাক আপনাকে সমস্ত ধরনের রোগ থেকে আপনাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভাই বোনেরা, এই যাদু থেকে মুক্তি পাওয়ার জন্য, বান মারা থেকে মুক্তি পাওয়ার জন্য islamic কোরআনের আলোচনা যদি আপনার কাছে ভালো লেগে থাকে, আমলটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে, আপনি যদি উপকৃত হয়ে থাকেন, অবশ্যই অবশ্যই অন্য ভাই এবং বোনকে যাদু থেকে এবং বান মারা থেকে মুক্তি দেওয়ার জন্য তার কাছে এই ভিডিওটি অবশ্যই শেয়ারের মাধ্যমে পৌঁছায় দিবেন। ছোট্ট করে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন কি ধরনের আমলের কথা আপনি জানতে চান। নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।